আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক, এই মুহূর্তে আমি আছি নিমতলি পোল্ট্রি মার্কেট, হোসেন কবির ভাই দোকানে। মার্কেটটি প্রতিদিন সকাল 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এখানে বেচা কেনা হয়, কোনো সাপ্তাহিক বন্ধ নাই। এখানে আপনারা আসতে হলে সর্বপ্রথম ঢাকা গুলিস্তান আসবেন, গুলিস্তান থেকে বঙ্গবাজার, বঙ্গবাজারের ঠিক অপোজিটে অর্থাৎ ফায়ার সার্ভিস হেডকোয়ার্টারের পাশেই এই নিমতলি পোল্ট্রি মার্কেট। তো আমরা এখন কথা বলবো হোসেন কবির ভাইয়ের সাথে যে কালেকশন। ভাই, সর্বপ্রথম কি দেখাবেন?
আমাদের তো হাঁসের আইটেম,
হাঁসের আইটেম।
এখানে তো হাঁসের আইটেম, এখানে যা দেখতেছেন এটা হচ্ছে খাকি ক্যাম্বেল।
এটা হলো খাকি ক্যাম্বেল জিরো বাচ্চা,
হ্যাঁ, খাকি ক্যাম্বেল জিরো বাচ্চা। এটা বাজার তো শেষ, এখন তো বাজে হলো 9টা, বাজার তো হলো সকাল 5টা থেকে।
আর 9টা, মানে সকালে বেচা কেনাটা সকালেই বেশি হয়, তাই না?
হ্যাঁ, সকালে বেশি হয়, সকালে থাকলে দেখাইতে পারতাম, আজকে কাস্টমার বেশি তো মাল বিক্রি হয়ে গেছে সকাল সকাল।
সকালে বেশি হয়। আচ্ছা আচ্ছা, এগুলো কি রেটে যাচ্ছে ভাই?
এটা আজকের বাজার হলো 26 টাকা।
26 টাকা পার পিস।
হ্যাঁ, 26 টাকা বাজার।
26 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, এগুলোকে পিকিং স্টার ভাই?
হ্যাঁ, পিকিং স্টার, এটা Peking star 13।
Peking star 13, Peking star 13। এগুলো বয়স কতদিন হয় ভাই?
এটা বয়স চলতেছে আজকে মাত্র 6 দিন,
6 দিন। আচ্ছা, এগুলো 45 দিন বয়সে কি কয় কেজি হয়?
48 দিনে 3 কেজি হয়।
45 দিনে 3 কেজি হবে।
হ্যাঁ
45 দিনে 3 কেজি। এটা হলে সবচেয়ে বেশি বাড়ে এখন, হ্যাঁ বেশি বাড়ে।
হ্যাঁ, বেশি পারে।
দর্শক মডেলে পিকিং স্টার 30 হাঁসের বাচ্চা আপনার কাছ থেকে অ্যাভেলেবল পাবে।
হ্যাঁ, আমার কাছে অ্যাভেলেবেল আছে, এখনো তো 500 পিস মাল আছে হাতে।
হ্যাঁ, এখন অ্যাভেলেবল পাবে, যে কোনো পরিমাণ আপনারা বাচ্চার যোগাযোগ করে নিতে পারবেন। ওই চীনা হাঁসের বাচ্চা, এটা কয়দিন হবে বয়স?
চীনা হাঁস আছে, চীনা এটা আজকে
12 দিন। কি দাম যাচ্ছে এটা?
এটা 140 টাকা।
140 টাকা। 12 দিন বয়স, 140 টাকা চীনা হাঁসের বাচ্চা। এটা কি মুরগির বাচ্চা ভাই?
এটা হচ্ছে ব্রাউন কক,
সাদাগুলো ব্রাউন কক। আচ্ছা আচ্ছা, ব্রাউন কক কি দাম যাচ্ছে ভাই?
4 টাকা মাত্র, 4 টাকা পিস।
60 টাকা। আচ্ছা, 60 টাকা পার পিস। আর হলো সোনালিগুলো
সোনালী বাচ্চা বাচ্চা 16 টাকা।
16 টাকা। সোনালিগুলো 16 টাকা।
গপ্প হন করলে তো কাম হবে না। বয়স হয়ে গেছে 1 মাস 10 দিন।
টার্কির বয়স 1 মাস 10 দিন। তাহলে কি দামে সেল হচ্ছে?
এটা আজকে ছিল হচ্ছে 490 টাকা জোড়া।
490 টাকা জোড়া।
জি,
490 টাকা জোড়া। ওজন হবে 250 থেকে 300 গ্রাম। 250 থেকে 300 গ্রাম ওজন টার্কি। আপনারা হোসেন কবির ভাইয়ের সাথে নিতে পারবেন। 90 400 380 টাকা জোড়া।
এটা হলো 380 টাকা জোড়া।
এটা তো পিকিং স্টার 13 যেটা দেখালাম সেটাই।
হ্যাঁ, ঠিক আছে।
বয়স কতদিন হবে?
ফাউমি বয়স হলো 25 দিন।
25 দিন। এখন ওইটা আছে কতখানি?
এটা হয়ে গেছে আপনার, এটা আজকে বাজার 70।
70 টাকা পার পিস। 70 টাকা পার পিস। তাহলে এগুলো সব একই রেটে না?
হ্যাঁ, সব একই রেট।
এগুলো কি সোনালি?
এটা সোনালি।
30 দিন।
হ্যাঁ,
কি দাম যাচ্ছে পার পিস? 55 টাকা পার পিস। এটা তো খাকি আনবেন। বয়স কয়দিন হবে ভাই?
এটা বয়স চলতেছে আজকে হলো আপনার 12 দিন।
12 দিন। এটা কি দামে সেল হচ্ছে?
এটা ছিল হচ্ছে 65 টাকা।
65 টাকা পার পিস। হ্যাঁ, 65 টাকা পার পিস খাকি ক্যাম্বেল বোর্ডিং বাচ্চা।
হ্যাঁ,
এগুলো বোর্ডিং হলো খাকি ক্যাম্বেল, একই দাম তো ভাই?
হ্যাঁ, একই দাম।
সব একই দাম, প্রচুর পরিমাণ আছে খাকি ক্যাম্বেল বড় বাচ্চা, অর্থাৎ বোর্ডিং করা, এটা একই দামের। এটা জিরো কি সোনালি ভাই?
হ্যাঁ, জিরো সোনালি।
সোনালি, এটা কি দাম বলছে ভাই?
এটা আজকের বাজার হলো 15 টাকা।
15 টাকা পার পিস। 15 টাকা পার পিস সোনালি জিরো বাচ্চা। তাহলে এই কালেকশন আজকে
হ্যাঁ, আজকে কালেকশন তো সকাল সকাল শেষ হয়ে গেছে, এখন তো কালেকশন একেবারেই কম।
শেষ হয়ে গেছে, এখন আপাতত এগুলোই আছে।
হ্যাঁ, আজকে কম মাল।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই তাহলে দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
দোকান তো আমাদের সকাল ভোর 5টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত।
5টা, সন্ধ্যা 5টা পর্যন্ত খোলা থাকে। আচ্ছা আচ্ছা, তাহলে একটু মোবাইল নম্বরটা বলেন।
01710 240 163।
01710 240 163। হুসেন কবির ভাই। ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।